আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শহর রান্নাঘর থাকি বেশ ভালো আছি, বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিতা কইয়া শুরু করতাম পাইলাম না, কিতা কইতাম। আমি আমার আব্বারে মিস করলাম, আমার আব্বারে মিস করলাম। আব্বা আপনি যেন তাকেও ভালো থাকো। আজকে আপনার পুত আপনার রাজপুত্র কতটা করে, রাজপুত্র কতটা করে আপনি নাই। তার বাদে আপনার মেয়ে সোনারা আপনারা অলওয়েজ মিস করি, অলওয়েজ মিস করি। আমার মন খারাপ, আমার খুব মন খারাপ, আপনারে আমি মিস করলাম। আচ্ছা দি এখন তো আপনারা লগে শেয়ার করি বিসমিল্লাহ কইয়া। ছোট বোন চুয়ারা আর আমার বাবু বাচ্চা আমার সুলাইমান হয়েছেন খালামিনি খালামিনি কইরা কইয়া দেখি চাই কিতাব আপনারা সামনে আমি আনবক্সিং করলাম, আপনারা সামনে আমি দেখি কিতা লইয়া আইছেন। বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। অত দূর থেকে কিতা লইয়া আইছেন শেয়ার করি আপনারা লগে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির। আমার হাতও দিতে এমনি গ্রানি আমার গোয়ার মো মো করে ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ। শুয়ারা তোমারে thank you দিয়া পা ছোট করতাম চাই না, তুমি ইটা পাগলামি করলা এখানে, ইটা এখানে আমরা লাগি বানাইয়া লইয়া আইছো তুমি কষ্ট করে, তুমি অসুস্থ, তুমি সবসময় অসুস্থ তাহ তোমার লাগি আফা খানতে খানতে আফা শেষ হয়ে গেলাম, তুমি ইটা কিতার লাগি করো, কিতার লাগি করো ইটা। এখানে আরো মনে হয় অন্যরমান রুটি আবাই দি দুলাবাইর লাগি পাপাই একটা লইয়া আইছেন, মরচা গুড় একটা আনছেন, আন্যা কইরা আমারে আফা চা বানাইলেই চা বানাইলেই। এই মরচা গুড় খানে আনতো, আমার ঘরে মরচা গুড় আছে, আমার ঘরে মরচা গুড় আছে, মরচা গুড় কিতার লাগি আনতো, ওটা করে তিনটা চারটে আনে এনে অবাই দি দিয়া যাইব। আর এখানে ওই কিতা লইয়া আইছি একটা দেখিছেন ইয়া আল্লাহ, এখানে দুলাবাইর লাগি শোল মাছ একটা লইয়া আইছি। ও মনে হয় এটা তো আমার কাছে লাগে রোমান কিনছি শোল মাছ একবারে খাটাই ওইটাই লই আইছে। এখন দুলাবাই ফেভারেট খানে দুলাবাই পছন্দ করুন, দুলাবাই লাগি লই আইছি। ইটা করেন বই নাইতে আলহামদুলিল্লাহ সব সময় বই নাইতে ইটা করেন, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম। এখন কু এখন কু বিগটা বাহরি ইগু মার সাইতে তাকি আইছে। এটা তো আমার আমরা দুই বোন তো বাবার সাইটের কথা কইলাম, ইগু মার সাইতে তাকি আইছে। মার চিলড্রেনের আমি সিজার লইয়া খাচ্ছি, শক্ত গিরে হয়ে গেছে কি আমার হাত তো এখন করি আমার হাত কমছে না টিভি মান এই আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ওখানে যাই কি আর আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এগো আমার খালা গরো ভাই, আমি জানি না, আমারে তাইন কইছেন ওটা তো ইয়া গেছেন, আমি দেখছিও না, ওনে আমি লইছি, অনেক কুলছি কুল্লা দেখছি তাই গোয়ান্না ফাল লাগি তো ইয়া গেছেন। বেড়ির পাও নিহারি বানাইতাম করি। আলহামদুলিল্লাহ ইয়া আল্লাহ, আল্লাহ আকবার। সবে আমার লাগে এত কিছু জিনিস লই আইন, আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করতে পারতাম না। আজকে কোনো কুকিং নাই, কিচ্ছু নাই। এগুন উপহার পাওয়া, ভালোবাসা, ভালোবাসা পাওয়া আর ভাগ্যের ব্যাপার, বহুত বড় নসিবর দরকার ভালোবাসা পাওয়া। ভালোবাসা যেন এইগুলো দিছেন না, বহুত বড় ভাগ্য। এগুলো যে ভালোবাসা লইয়া আইছেন আফার লাগে, ওখানে আফার শুক্রিয়া আদায় করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন প্লিজ প্লিজ আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা। প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।